রাস্তায় চলতে গিয়ে হঠাৎ চোখে পড়ল এক অনন্য দৃশ্য। জীবনের তাগিদে মানুষ নানা রকম পেশা বেছে নেয়, আর সেই সংগ্রামের এক নিদর্শন যেন এই মানুষটি। তার সঙ্গী একটি ঘোড়া, যার পিঠে চড়ে শিশুদের হাসি, আনন্দ আর উচ্ছ্বাসে ভরে ওঠে চারপাশ। শিশুদের মুখে সেই নির্মল হাসি তার জীবনের মূলধন। এই বিনোদনের বিনিময়ে যে সামান্য অর্থ আসে, তাই দিয়ে চলে তার সংসার, চলে ঘোড়ার আহার। এবার চলুন তার সঙ্গে আমরা কথা বলি। তো ভাইয়া, আপনি তো এই ঘোড়ার মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
তো এই ঘোড়ার কেনার উদ্দেশ্য কি, বা এটা এই প্রচলন তো নাই এখন, তো আপনি কেন এই প্রচলনটা?
আচ্ছা, আমি এটা নিয়েছি বহুদিনকার আশা, ঘোড়া নিয়েছি, নিয়ে আশা করছি দেশে দেয়া ছোট ছোট পোলাপানক দিয়া উৎসব দেওয়ার জন্যে হাটে বাজারে এবং মেলায় বাণীতে উৎসব দেওয়ার জন্যে, সেই জন্যে আমরা ঘোড়া কিনছি। আর এই ঘোড়া কেনার পরে আমারও কিছু পেটের উজি হচ্ছে, আরও উৎসব পাইছি পোলাপানক উঠিয়া, এবং ঘোড়ারও খাবার হচ্ছে। এইভাবে আর কি।
মোট কথা মানে আপনি বাচ্চাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এই ঘোড়া কিনছেন, এখানে আপনারও কিছু রুটি রোজগারের ব্যবস্থা হয় এবং বাচ্চারও কিছু বিনোদন হয়, এইটাই আপনার মূল উদ্দেশ্য আর কি।
এই ছোট, হ্যাঁ হ্যাঁ কিনছি, হ্যাঁ হ্যাঁ বাচ্চারও কিছু, হ্যাঁ আমার এইটাই আর কি আশা।
তো এখানে এই যে এই মানে ইয়াটা করে আপনি সারাদিন কেমন ইনকাম করেন?
আমি সারাদিনটা ছয়শো পাঁচশো, কোনোদিন সাতশো হয়, কোনোদিন আটশো হয়, মেলা
আঙ্কেল হয়।
হয়
বানিয়ে গেলে হাজার বারোশো এই মতন হয়। ছোটো ছোটো এই মতন পোলাপানক দিয়া উৎসব, হ্যাঁ ছোটো ছোটো পোলাপানক দিয়া দশ টাকা করে উঠাই, উঠিয়ে আর কি সংসার চালাই।
হ্যাঁ, ছোট ছোট এইভাবে পোলাপান দিয়ে আপনি এই হুম হুম। তো আপনি কোন কোন এলাকাগুলোতে ঘুরেন?
আমি যাই সরাইখেলা যাই, বাবরিঝাট, সৈয়দপুর, নীলফামারী, তারপর এইদিকে যাই দিনাজপুরের এইদিকে, হ্যাঁ অনেক অনেক জায়গায় দূরে দূরে মেলা লাগলে ওই জায়গাগুলো যাই, যা ছোটো ছোটো পোলাপানক।
হ্যাঁ, যখন কোথাও মেলা লাগে তখন তো আপনাকে মনে হয় অনেকে ডাক দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ অনেকে আর কি অনেক অনেক জায়গাতে আমার ফোন করে নেওয়া যায় গ্রামে, নিয়ে যাওয়া ওখানে ছোটো ছোটো পোলাপানক উঠিয়া উৎসব পাই।
হ্যাঁ,
মনে করেন স্কুলের যে কোনো স্কুলের একটা বিকালবেলা খেলাধুলা হয়, সে জায়গায় যে একটা ছোটো ছোটো পোলাপানক দিয়া উঠি আর কি সংসারে কিছু দশ বিশ টাকা নেই, ইয়া টিয়া সংসারে কিছু চলে।
হুম হুম।
আর এবং ঘোড়ারও খাওয়া দাওয়া হয়, ঘোড়ারও যত্ন করি।
মোট কথা আপনারা যখন যেখানে স্কুল হোক বা এলাকায় হোক, যেখানে যেরকম মানে উৎসব যখন হয় তখন আপনাকে ডাকে, আপনি সেখানে নিয়ে যেয়ে ভাড়ায় আপনি এই কাজগুলো করেন,
হ্যাঁ হ্যাঁ উৎসব হয় সব। হ্যাঁ হ্যাঁ এখানে যে স্কুলে আর কি যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইলে ওই জায়গায় আর কি যারা ছোটো ছোটো পোলাপানক তাকে উৎসব দেওয়ার জন্যে আর কি ঘোড়া নেওয়া যায়। হ্যাঁ এগিয়ে আর কি দশ টাকা পাঁচ টাকা, হ্যাঁ যার যে মতন কাছে আর কি আছে সে মতন ছোটো ছোটো পোলাপানক দিয়ে আর কি আমার আর কি এইটাই আমার আশা, ছোটো ছোটো পোলাপানক আর কি উৎসব দেওয়ার জন্য।
যার কাছে যেমন পান সেভাবে করেন। তো আপনার কি ঘোড়া শুধু একটাই?
ঘোড়া আমাদের আর একটা আছিল, ওটা বিক্রি করে ফেলাইছি। দৌড়ানি বড় ঘোড়া আছিল, ওটা বিক্রি করে এখন ছোট ছোট পোলাপানক উঠার জন্য এইটা আর কি এই ছোট ঘোড়া নিছে, সুন্দরী ঘোড়া।
ছোট এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই ঘোড়ার নাম আছে সুন্দরী ঘোড়া।
হ্যাঁ, এটা ঘোড়ার নাম সুন্দরী ঘোড়া।
ছোট ছোট পোলাপান আইলো কোনো কিছু কয় না, হ্যাঁ শান্ত ঘোড়া।
ও,
এই আর কি ধরি বেড়াই গ্রামে গ্রামে, হাটে বাজারে, মনে করেন স্কুলে, যে কোনো জায়গায় আর কি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আছে ছোটো এলকমারি, সংগলশী ইউনিয়ন,
ও, তো ঠিক আছে, ভালো থাক।
হ্যাঁ ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন,
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি।
দেখা হবে আবার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ। যা দাদা দাদা দাদা।